আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগতম আমাদের আজকের এই টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব হচ্ছে ক্লাস 8-এর পার্ট 2, অর্থাৎ হচ্ছে আমরা ক্লাস 8-এর হচ্ছে পার্ট 2 দেখব, যেখানে হচ্ছে আমাদের এলিমেন্টর পেজ বিল্ডারটাকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো আজকে। তো মেনলি আমরা চিন্তা করছিলাম যে ক্লাস 8-এ হয়তো বা দুটো পার্টি শেষ করতে পারবো। প্রথম পার্ট হচ্ছে অ্যাস্ট্রা থিম দেখালাম, দ্বিতীয় পার্টে হচ্ছে এলিমেন্টর ফ্রিটা আমরা দেখাবো। বাট আমরা দেখতেছি যে এলিমেন্টর ফ্রিটা একটা ক্লাস আসলে করা একটা পার্ট শেষ হবে না, আমরা এটাকে আরও দুটো পার্ট করবো আসলে। অর্থাৎ আমাদের ক্লাস 8 হচ্ছে তিনটা পার্ট হবে। ক্লাস এসটা আমরা তো দেখে ফেলছি অলরেডি। দেন আজকে দেখবো হচ্ছে আমরা এলিমেন্টর হচ্ছে সেটিংগুলো, দেন আমরা এলিমেন্টর ফ্রিটা দেখবো, দেন আমরা আর একটা ক্লাসে যে ক্লাস 9-এ গিয়ে হচ্ছে আমরা এলিমেন্টর প্রিমিয়ামটা দেখবো। ওকে, তো চলুন আজকে আমরা যেহেতু এলিমেন্টরের সেটিংগুলো দেখবো, আর নেক্সট পার্ট হচ্ছে আমরা এলিমেন্টরের উইজেটগুলো ব্যবহার করা শিখবো, তাহলে আমাদের একটা ভালো ইয়ে হবে। এবং চলেন তো আমরা দেখেন এলিমেন্টর কিন্তু আমরা ফ্রিটা ইনস্টল করার পর আপনি বাই ডিফল্ট হচ্ছে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে এলিমেন্টর নামের একটা অপশন পাবেন, আর একটা হচ্ছে টেমপ্লেট নামের একটা অপশন পাবেন। এই এলিমেন্টর এবং টেমপ্লেট, এই ফ্রিটাই কিন্তু এখানে কিন্তু ফ্রিতে আমরা কিছু সবগুলো আপনি দেখতে পাচ্ছেন আপাতত, বাট সবগুলো নিয়ে কাজ করতে পারবেন না। আপনাকে সবগুলো নিয়ে কাজ করতে হলে আপনাকে এখানে প্রিমিয়াম ভার্সনটা ইনস্টল করতে হবে, এখানে লিমিট করা আছে। দেন টেমপ্লেট এসে আমরা কিন্তু দেখেন যে থিম বিল্ডার এসে আমরা কিছু করতে পারবো না, কারণ কি আমাদের দরকার হচ্ছে এলিমেন্টর প্রিমিয়াম। আবার আমরা কি পপ আপ এসে কিছু করতে পারবো না, আমাদের দরকার হচ্ছে এলিমেন্টর প্রিমিয়াম। এবার হচ্ছে আমরা এলিমেন্টর এসে আমরা যেমন সাবমিশন আমরা দেখতে পারবো না, কাস্টম ফন্ট আমরা অ্যাড করতে পারবো না, কাস্টম আইকন অ্যাড করতে পারবো না, কাস্টম কোড করতে পারবো না। এইগুলো হচ্ছে আমাদের লাগবে হচ্ছে এলিমেন্টর প্রিমিয়ামের জন্য। ওকে, এবং এলিমেন্টর অ্যাড করার পর আপনি এখানে একটা উইজেট দেখে ওভারভিউ দেখতে পারেন এলিমেন্টরের। আমরা জানি এটা কীভাবে হাইড করতে হয়, আপনি চাইলে এখানে রেখেও দিতে পারেন। তো হাইড করার জন্য স্ক্রিন অপশন থেকে জাস্ট আপনি এখান থেকে চেক মার্ক তুলে দেন, তারপরে এটা হাইড হয়ে যাবে, ঠিক আছে, এগুলো। ওকে, দেন আমরা দেখি যে এখানে একটু সেটিংগুলো আমরা দেখি। এখানে হচ্ছে হোমে যদি আসি, দেখেন আমি যদি একটু হোমে ক্লিক করি এলিমেন্টরের, দেন এখানে আসছে। এখানে আসার পর আপনি এখানে একটা গাইড দেখতে পারেন, টিউটোরিয়াল দেওয়া আছে, ক্রিয়েট পেজ, আপনি পেজ ক্রিয়েট করতে পারবেন। এখানে হচ্ছে কিছু পাবেন site setting, site logo, global colour, global font, theme builder যেটা হচ্ছে প্রিমিয়াম লাগবে, পপ আপ বিল্ডার এটা হচ্ছে প্রিমিয়াম লাগবে, কাস্টম আইকন প্রিমিয়াম লাগবে, কাস্টম ফন্ট প্রিমিয়াম লাগবে, নাহলে কিন্তু হবে না এগুলো। এই অপশনগুলো আমরা পেজ এডিটে গিয়েও পাই আসলে। ওকে, এবং আচ্ছা আপনার যে ফন্ট, পপ আপ, এগুলো কিন্তু আমরা থিম এডিটে গিয়ে আমরা হচ্ছে এখান থেকে পপ আপটা আমরা টেমপ্লেট থেকে পপ আপ অ্যাড করতে পারবো, এবং থিম বিল্ডার আমরা হচ্ছে আমাদের ইয়া থেকে পেজ এডিট থেকেও যেতে পারবো আসলে। ওকে, দেন আমরা যদি একটু সেটিংয়ে আসি, সেটিংয়ে এসে আমাদের তেমন কোনো কাজ হয় না এখানে আসলে। আমাদের মেনলি যে কাজটা দরকার হয় অনেক সময় সেটা হচ্ছে আমাদের যে পোস্ট টাইপ, এই এলিমেন্টর পেজ বিল্ডারটা আসলে আমি কাকে সাপোর্ট দেবো, কি এডিট করতে চাচ্ছি, আমি পেজ এডিট করবো, পোস্ট এডিট করবো, না আমাকে আরও এখানে আমার অনেক পোস্ট টাইপ থাকতে পারে সেগুলোকে আমি এডিট করবো কিনা, সে ধরনের এক্সেস আমার এখান থেকে দিতে হয়। সেটা হচ্ছে এলিমেন্টর থেকে সেটিং, সেটিং থেকে আপনি এখানে দেখেন আমার বাই ডিফল্ট হচ্ছে পোস্ট টাইপ হচ্ছে পোস্ট এডিট করতে পারবো আমি এলিমেন্টর পেজ বিল্ডার দিয়ে, এবং পেজ এডিট করতে পারবো। আমাদের আরও পোস্ট টাইপ থাকতে এখানে আমরা দেখবেন ইন ফিউচারে আমরা কাস্টম পোস্ট টাইপ তৈরি করতেছি, সেইগুলোকে আমরা সাপোর্ট দিব কি দিব না, এখানে আপনার চেক মার্ক করতে হবে। ওকে, আপাতত আর এখানে আমাদের তেমন কাজ নেই। ইন্টিগ্রেশন এসে আমরা গুগল ম্যাপ এপিআই আমরা ইন্টিগ্রেট করতে পারবো। অ্যাডভান্সে এসে আমাদের এখানে তেমন আমাদের কোনো কাজ হয় না, তবে এখানে আপনি যদি চান যে ফন্ট আছে আপনি 4 সাপোর্ট দিবেন আপনার এই পেজ বিল্ডারে, তো সেই ক্ষেত্রে আপনাকে ইয়েস করে দিতে পারেন যে আপনি ফন্ট আসাম 4 যে আছে 4 আপনি সাপোর্ট দিবেন। ওকে, দেন এখানে অবশ্যই সেভ করতে হবে।
দেন এখানে এসে আপনি পারফরমেন্সে এসে আপনি এইখানে একটা আমাদের অনেক সময় কাজে লাগে, সেটা হচ্ছে কি এই সিএসএস প্রিন্ট মেথড। আমাদের অনেক সময় দেখা যায় কি আউটপুটে সিএসএসগুলো ভালোভাবে কাজ করতে চায় না, তখন হচ্ছে আমাদের এই সিএসএস প্রিন্ট মেথডটা হচ্ছে ইন্টারনাল বা এক্সটার্নাল, এটা একটু চেঞ্জ করে দিয়ে সেভ করে দিয়ে চেক করতে অনেক সময় দেখবেন তখন আবার ভালো কাজ করে। ওকে, এরপর হচ্ছে বাই ডিফল্ট যেগুলো আছে এগুলো এনেবল করা আছে। দেন হচ্ছে ফিচারে এসে আপনি এইখানে এসে আমাদের অনেক সময় এইখানে কাজে লাগে বা এইখানে এখন আমাদের একটা কাজে লাগবে আপনার, সেটা হচ্ছে কি আমাদের এখান থেকে একটু নিচের দিকে আসি, কন্টেইনার, নতুন আপডেট আসছে হচ্ছে কন্টেইনার। এই কন্টেইনার বাই ডিফল্ট আগে আমাদের পেজ বিল্ডারটা ছিল হচ্ছে আপনার ইয়াটা, সেটা হচ্ছে ইনার সেকশন এবং ইনার সেকশন নিয়ে আমরা করতাম, বাট এখন আপনি দেখবেন যে এলিমেন্টর ইনস্টল করা মাত্র বাই ডিফল্ট হচ্ছে কন্টেইনারটা অ্যাক্টিভ হয়ে থাকে, অর্থাৎ হচ্ছে ফ্লেক্স বক্স, ডিসপ্লে যে ফ্লেক্স বক্স আছে এবং গ্রিড আছে সেই সিস্টেমটা আমাদের পেজ বিল্ডারে এনেবল থাকে। এটা হচ্ছে আপডেট ভার্সন, বাট আপনি যদি আগের ভার্সনগুলো দেখেন, আগের ভার্সনগুলো দেখবেন হচ্ছে আপনি এলিমেন্টর হচ্ছে আপনার সেকশন বা ইনার সেকশন নিয়ে ওই এডিটরটা ওপেন করা আছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে প্রিভিয়াস এত চলে, আপনি এখান থেকে যদি এটাকে ডিঅ্যাক্টিভ করে দেন এই কন্টেনারকে, তখন দেখবেন আপনার আগের ভার্সনটা চলে আসছে। তো হ্যাঁ, আমরা অবশ্য আগের ভার্সনও দেখবো, মানে আগে আমরা যে ইনার সেকশন বা সেকশনে কাজ করতো ওইটা কেমন হতো বা লেআউটগুলো কেমন করে নেওয়া হতো এবং এই কন্টেনারে কীভাবে নেওয়া হয়, এই দুইটা বিষয় আমরা দেখবো। কেন দেখবো দুটো বিষয়? কারণ কি আগের ওয়েবসাইট তো আগে হয়তো সেকশন বেশি করা হয়েছে, সেকশন এবং ইনার সেকশন। এই জন্য আমি মনে করি যে ওগুলো আপনাদের শেখা উচিত, আপনার আগের কাজ আপনাদের কাছে আসতে পারে, এই জন্য ওটাও জানা রাখলে তাহলে আপনারা কী করতে পারবেন, ওই টাইপের যদি কোনো ওয়েবসাইট আসে, আগের কাজ করা যদি কোনো ওয়েবসাইট আসে, আপনি কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো হ্যান্ডেল করতে পারবেন বা প্রবলেম সলভ করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু যদি আমি এইটাই শিখে ফেলি, শুধু ফ্লেক্স বক্স শিখি, তাহলে কিন্তু আপনার ওই ধরনের কিন্তু অপশন যদি আপনার কাছে আসে, আপনি তো বুঝতে পারবেন না যে কী ব্যাপার, এটা আবার সেকশন নিতেছে, ইনার সেকশন, এটা আবার কী এরকম ইয়া। ওকে, এরপর হচ্ছে নেস্টেড এলিমেন্ট, এটা ডিফল্ট আছে। দেন হচ্ছে আমার এডিটের টপ বার, এটাকে আমরা কি আমাদের হচ্ছে এডিট পেজ যখন আমরা যাবো, এখানে উপরে হচ্ছে আমার আপডেটের অপশন বা এই এডিটের সেকশনগুলো হচ্ছে আমরা উপরে পাবো। আদারওয়াইজ আমরা যদি এটাকে অফ করে দিই, দেখবেন আমার নিচে থাকবে, এটা বাই ডিফল্ট হচ্ছে অ্যাক্টিভে আছে আসলে। ওকে, এখান থেকে হচ্ছে আমাদের এই কাজগুলো, এখানে হচ্ছে আমাদের ফিচার এসে আমার দুটা আপনি চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, একটা হচ্ছে কন্টেনার, একটা হচ্ছে এডিটর টপ বার, এটা। আদার্স আমরা এখানে আমি মনে করি না যেখানে কোনো চেঞ্জ করার প্রয়োজন হবে। এরপর হচ্ছে আমরা পারফরমেন্স এসে এইটা আমার অনেক সময় প্রয়োজন হয়, এক্সটার্নাল ইন্টারনাল। অ্যাডভান্সে এসে এখান থেকে আপনি ফন্ট আসাম যদি 4 সাপোর্ট দেন তাহলে এটা ইয়েস করতে পারেন। দেন জেনারেল সেটিংয়ে এসে এখানে আপনি জেনারেল সেটিংয়ে আসতে হবে প্রায় প্রায় আপনি হচ্ছে কোন পোস্ট টাইপ হচ্ছে এলিমেন্টর সাপোর্ট দিবেন সেটা আপনি এখানে ক্লিক করে মানে ইয়ে করতে পারবেন। দেন আমি যদি একটু রোল ম্যানেজারে আসি, রোল ম্যানেজারে এসে আপনি কী পাবেন, কোন আপনার এখানে আমরা জানি যে একটা ওয়ার্ডপ্রেসে অনেক ধরনের রোল ইউজার থাকে, রোলের ইউজার থাকে, আসলে কেউ কন্ট্রিবিউটর থাকতে পারে, কেউ এডিটর থাকতে পারে, কেউ অথর থাকতে পারে, কেউ সাবস্ক্রাইবার থাকতে পারে। এখন কোন ইউজারকে বা কোন রোলের ইউজারকে আপনি এই এলিমেন্টর সাপোর্ট দিবেন, মানে পেজ বিল্ডার সাপোর্ট দিবেন কি দিবেন না, আপনি এখানে বলতে পারেন যে নো অ্যাক্সেস আপনি করতে পারেন। এগুলো আপনি একটু দেখে দেখে চেক করেন যে কোন ইউজারকে কী হবে, আপনি চেক মার্ক করে দিলে কী হয় না হয়, এগুলো একটু দেখবেন একটু চেক করে। তো এখান থেকে অনেক সময় প্রয়োজন হয় যে রোল ম্যানেজার বেঁধে আপনি পেজের এডিটর অ্যাক্সেস দিবেন দিবেন না। ওকে, এর পাশে এলিমেন্ট ম্যানেজার, এটা একটা আপডেট ইয়া, আপনি যদি 1-1.5 বছর আগের এই টিউটোরিয়াল যদি কখনো দেখেন দেখবেন যে এই অপশনটা নেই আসলে, বাট এটা খুবই হেল্পফুল একটা ইয়া দিয়ে দিচ্ছে। তার কারণ কি, আমাদের কিন্তু ওয়েবসাইটে সবগুলো মডিউল লাগে না, একটা পেজ ডিজাইন, একটা ওয়েবসাইট ডিজাইন মেইনলি হচ্ছে আপনার একটা সেকশন লাগবে, আপনার হচ্ছে ইমেজ লাগতে পারে, কন্টেন্ট লাগবে, হেডিং লাগবে, আইকন বক্স লাগবে, ইমেজ বক্স লাগতে পারে, এইগুলো কিন্তু লাগে। বাট আমাদের ওয়েবসাইটে কিন্তু দেখবেন একটা পেজ বিল্ডারে অনেকগুলো মডিউল দেওয়া থাকে। এখন আপনি চাচ্ছেন যে যেগুলো মডিউল আমার কাজে লাগে না সেগুলোকে অফ করে রাখবেন, সেগুলো আপনাকে এই elementor থেকে আপনি সুন্দর করে এখানে অফ করে দিতে পারেন। এখানে আমার সবগুলো elementor ফ্রিতে হচ্ছে, উপরে হচ্ছে ফ্রিতে, ফ্রিতে হচ্ছে সবগুলো এনেবল করা আছে আমার কিন্তু সবগুলো। বাট এইগুলো কিন্তু একটা ওয়েবসাইট করতে গেলে সবগুলো কিন্তু দরকার হয় না, আপনি চাইলে এগুলোকে ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। এখন আপনি কীভাবে বুঝবেন যে ডিঅ্যাক্টিভ, আপনি এখানে বুঝতে পারলে ভালো, এটা ধরে ধরে ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন। এছাড়া আপনি চাইলে চেকও করে ডিঅ্যাক্টিভ করে দিতে, কীভাবে করেন একটু পরে দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, তারপর elementor প্রো, elementor প্রোতে এসে আপনি এই মডিউলগুলো পাবেন। দেখেন এখানে যতগুলো সবগুলো, আপনি এগুলোকে যেগুলো প্রয়োজন সেগুলোকে অ্যাক্টিভ করবেন, যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে আপনি মডিউলগুলো ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। এবং কীভাবে চেক করবেন, চেক করার জন্য জাস্ট আপনি কী করবেন, দেখেন এই যেখানে যদি আপনি শো মোডে ক্লিক করেন বা এই যে স্ক্যান এলিমেন্টে করেন তাহলে বুঝতে পারবেন। আর এইটা শুধু যে এলিমেন্টরের মডিউলগুলো আসবে তা কিন্তু না, এই elementor ম্যানেজার এমনভাবে তৈরি করা হয়েছে আপনার ওয়েবসাইটে যতগুলো প্লাগইন থাকবে সবগুলো প্লাগইনকে আপনি চেক করতে পারবেন। দেখেন আমার এখানে অল প্লাগইন দেওয়া আছে, আমার অলরেডি মানে একটা প্লাগইন ইনস্টল করা আছে, আমার এখানে অল প্লাগইন বলতে একটাই আসতেছে। আপনি এখানে যদি elementor দেন শুধু এলিমেন্টরগুলো আসবে, আপনি যদি চান যে ওয়ার্ডপ্রেস উইজেট দেন শুধু ওয়ার্ডপ্রেস উইজেটগুলো আসবে। এছাড়া আপনি আরও কোনো প্লাগইন ইনস্টল করলে দেখেন প্লাগইনগুলো চলে আসবে। ওকে, এরপর হচ্ছে অল্টারাস, আপনি চাচ্ছেন যে অ্যাক্টিভগুলো, অ্যাক্টিভ যেগুলো সেগুলো আসুক, আপনি চাচ্ছেন যে ডিঅ্যাক্টিভগুলো, ডিঅ্যাক্টিভগুলো এখানে ডিঅ্যাক্টিভগুলো শুধু প্রোগুলো আছে, প্রোগুলো চলে আসছে এখানে। আর অল্টারাস। এরপর আপনি চাচ্ছেন যে কোনগুলো অ্যাক্টিভ আমার কাজে লাগছে আর কোনগুলো কাজে লাগেনি, এগুলো আমি বের করতে চাচ্ছি। তাহলে কি এখানে যে স্ক্যান এলিমেন্ট ইউজেস, এখানে আপনি স্ক্যান করেন তাহলে দেখবেন যে আমার কোনগুলো কাজে লাগছে সবগুলো চলে আসবে। আপনি এখান থেকে অল দিয়ে দেন, তাহলে যে আমার কি জিরো আইটেম, মানে বলতেছে কি ট্যাবটা হচ্ছে জিরো বার ব্যবহার হয়েছে, অ্যাকর্ডিয়ন জিরো বার ব্যবহার হয়েছে, তাহলে যেগুলো আছে জিরো বার ব্যবহার হয়েছে তার মানে ব্যবহার হয়নি সেগুলোকে আপনি ধরে ধরে কিন্তু ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন চাইলে, তাই না? এটা হচ্ছে মজা আসলে। ওকে, দেন হচ্ছে আমি এখানে টুলসে যদি আসি, আমি টুলসে এসে আমাদের কাজে লাগবে অনেক সময়। দেখেন টুলসে এসে আমাদের হচ্ছে জেনারেট সিএসএস ডাটা, আমাদের অনেক সময় এখানে সিএসএস ডাটাটা জেনারেট করতে হতে পারে, রিজেনারেট। এরপর হচ্ছে আপনার সিঙ্ক লাইব্রেরি, আমাদের লাইব্রেরি সিঙ্ক করতে হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের এডিটের কাজ একটু কম বেশি হতে পারে, তখন আমাদের লাইব্রেরি সিঙ্ক করে করে আমরা চেক করে আসলে যে আমাদের ডিজাইনটা ভালোভাবে কাজ করতেছে কিনা, দেন হচ্ছে কাজ করে কিনা। তারপর অনেক সময় দেখা যায় আমাদের কাজ করে না, তখন আমাদের এখান থেকে সিএসএস জেনারেট ফাইল ডাটা করি, এরপর হচ্ছে আমরা সিঙ্ক ডাটা, সিঙ্ক লাইব্রেরিও করে ফেলি। দেন হচ্ছে আমরা সেভ মোড অনেক সময় আমাদের এনেবল ডিসেবল করার প্রয়োজন হয়, অনেক সময় আমাদের হচ্ছে ডিবাগ বারও আমাদের এখান থেকে এনেবল ডিসেবল করতে পারবো আসলে, এবং সেভ মোডটাও আমরা কখনো অনেক সময় দেখা যায় যে এনেবল ডিসেবল করার প্রয়োজন হয়। এরপর হচ্ছে রিপ্লেস ইউআরএল, আমাদের হচ্ছে কখনো আমরা যদি চাই যে এই ইউআরএল এর সাথে ইউআরএল রিপ্লেস করব, ওল্ড ইউআরএল এবং নিউ ইউআরএল দিকে আমরা রিপ্লেস করে ফেলতে পারবো। দেন ভার্সন কন্ট্রোল, আমরা এখান থেকে চাইলে আগের কোনো একটা ভার্সনে ফিরে যেতে পারবো, আমরা এখান থেকে আমরা আগের কোনো ভার্সনে যেতে হবে, এখানে আপনি সিলেক্ট করে দেন এখানে রিইনস্টল দিতে হবে, তাহলে কিন্তু আপনার আগের ভার্সনে যাবে, না হলে কিন্তু যাবে না। ওকে, দেন এখানে মেনটেন্স মোড, আমরা চাইলে আমাদের এখন ওয়েবসাইট হচ্ছে মেনটেন্স মোডে আছে, তাই না? আমাদের এখন কিন্তু ওয়েবসাইটটা মেনটেন্স মোডে আছে, আমরা এখন কোনো কিছু করিনি, তাহলে এটা আমাদের কী করতে হবে, আমরা চাইলে সেই মেনটেন্স মোডটা আমরা এনেবল কামিং সুন দিতে পারি। এখানে আমরা সেভ করি, দেন আমরা এখানে যদি রিলোড দিই, দেখেন এটা আমরা এখানে দেখতে পারবো না। আমরা হচ্ছে যদি একটু এতে প্রাইভেট উইন্ডোতে ওপেন করি, আচ্ছা, আমাদের মেবি এখানে হচ্ছে টোটালি ইয়া দেওয়া আছে। এখানে যদি আমরা আসি লগ ইন ইউজার কাস্টম, শুধু who can access, শুধু এরা দেখতে পারবে। ও আচ্ছা, আমাদের দেখেন যেখানে আমার কোনো আমাদের এখানে আসলে টেমপ্লেট ধরাতে হবে। টেমপ্লেট আপনার হচ্ছে কামিং সুন বা মেনটেন্স মোড দিয়ে আপনি এখানে একটা টেমপ্লেট ধরান, যে আপনাকে টেমপ্লেট ডিজাইন করলেন, সেই টেমপ্লেটটা হচ্ছে আপনি এখানে দেখায় দিলেন। তাহলে কি হবে, যদি কেউ ওয়েবসাইটে এসে ভিজিট করে, সে লিঙ্ক জানলো, সেখানে সুন্দর একটা আপনার টেমপ্লেট লেখা থাকলো যে আমার ওয়েবসাইটটা কামিং সুন, সামনে আসবে, ওয়েট করুন, এখনও কমপ্লিট হয়নি, এই ধরনের কোনো লেখা দিলেন, এখানে শো করবে। কেউ যদি সে ভিজিট করে সেখানে দেখতে পারবে। আসলে এটা হচ্ছে মেনটেন্স মোড বলা হচ্ছে। ওকে, দেন হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট। আমাদের অনেক সময় অনেক টেমপ্লেট কিট আমাদের এক্সপোর্ট এবং ইম্পোর্ট করার প্রয়োজন হবে, এখান থেকে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবো। সিস্টেম ইনফোতে এসে আমরা কী পাবো, আমরা সিস্টেম ইনফো দেখতে পারবো, আমাদের হচ্ছে সার্ভার ভার্সন টার্সন কী আছে না আছে এগুলো আমরা দেখতে পারবো, পিএইচপি ভার্সন কত, দেন হচ্ছে মেমোরি লিমিট কত, এগুলো আমরা এখানে চেক করতে পারবো। গেট হেল্প, আমরা হেল্প নিতে পারবো। এখানে সাবমিশন এসে আমরা যে কাজটা করতে পারবো, আমরা হচ্ছে প্রিমিয়াম ছাড়া করতে পারবো না, এটা হচ্ছে ফর্মের ডাটা কালেক্ট করতে পারবো আমরা এখান থেকে। কাস্টম ফন্ট, আমরা এখানে চাইলে কাস্টম ফন্ট অ্যাড করতে পারবো, আমরা কাস্টম আইকন এখান থেকে অ্যাড করতে পারবো, আমরা চাইলে কাস্টম কোড এখানে অ্যাপ্লাই করতে পারবো, বাট এগুলোর জন্য হচ্ছে আমাদের প্রিমিয়াম লাগবে, আদারওয়াইজ আমরা এগুলো করতে পারবো না। তো এই ছিল হচ্ছে আমাদের এলিমেন্টরের বিষয়গুলো। এরপর আমরা যদি এলিমেন্টর আরেকটা অপশন আছে টেমপ্লেট, সেভ টেমপ্লেট যদি আসি আমরা, এইখানে আমরা হচ্ছে টেমপ্লেটগুলো দেখতে পারবো, আমরা পেজ সেভ করে রাখতে পারবো, আমরা সেকশন সেভ করতে পারবো, আমরা কন্টেনার সেভ করে রাখতে পারবো। এখানে আমরা টেমপ্লেট ইম্পোর্টও করে রাখতে পারবো। আমরা কোনো একটা ওয়েবসাইট থেকে আমরা হচ্ছে টেমপ্লেট এক্সপোর্ট করে রাখলাম, আমরা এখান থেকে এসে ইম্পোর্ট করতে পারবো সরাসরি। ওকে, এখানে অ্যাড টেমপ্লেট করতে পারবো। দেন আমরা যদি এখান থেকে থিম বিল্ডার আসি, আমরা থিম বিল্ডার হচ্ছে প্রিমিয়াম স্যার, আমরা থিম বিল্ডারের কোনো অ্যাক্সেস আমরা পাবো না ফ্রিতে। এখানে আমরা হেডার বিল্ড করতে পারবো, ফুটার বিল্ড করতে পারবো, সিঙ্গেল পেজ ক্রিয়েট করতে পারবো, সিঙ্গেল পোস্ট পেজ ক্রিয়েট করতে পারবো, আর্কাইভ পেজ ডিজাইন করতে পারবো, আমরা সার্চ রেজাল্ট পেজ ডিজাইন করতে পারবো, প্রোডাক্ট পেজ ডিজাইন করতে পারবো, প্রোডাক্ট আর্কাইভ 404 পেজ আমরা এডিট করতে পারবো। এটা হচ্ছে থিম বিল্ডারের মাধ্যমে, তবে দরকার হচ্ছে প্রিমিয়াম ভার্সনটা। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে ফ্লোটিং এলিমেন্ট আমরা এখানে একটা ফ্লোটিং এলিমেন্ট ক্রিয়েট করতে পারবো। খুবই মজার। আমাদের অনেক সময় দেখা যায় ওয়েবসাইটে এখানে আমরা কোনো কিছু শো করা, এখানে ফ্লোটিং মোডে থাকে, ফ্লোটিং হয়ে থাকে, ভাসমান অবস্থা থাকে। এই ধরনের আমরা যদি কোনো কিছু তৈরি করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ফ্লোটিং মোড বা ফ্লোটিং অপশনের মধ্যে করতে পারবো। এবং কিট লাইব্রেরি আমরা এখান থেকে কিছু আমরা ইয়া পাবো। এখানে দেখেন অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে, এই টেমপ্লেটগুলো আমরা ইম্পোর্টও করতে পারবো, কিন্তু যদি আমার এলিমেন্টর লাইব্রেরির সাথে আমাদের ওয়েবসাইটটা কানেক্ট করানো থাকে। ওকে, দেন আমরা এখান থেকে পপ আপ, আমরা হচ্ছে পপ আপ বিল্ড করতে পারবো, কিন্তু আমাদের প্রিমিয়াম ভার্সন লাগবে। এরপরে অ্যাড নিউ, আমরা এখান থেকে সেম ওই যে আমরা সরাসরি হচ্ছে আমরা টেমপ্লেটে গিয়ে আমরা অ্যাড করতে পারলাম, এখান থেকে আমরা অ্যাড নিউ টেমপ্লেট করতে পারবো। তো এই ছিল হচ্ছে এলিমেন্টরের এখানকার অপশনগুলো। এখন চলেন আমরা একটু পেজ এডিটে গিয়ে কিছু অপশন দেখি। চলেন এখান থেকে আমরা যদি দেখতে চাই তাহলে আমরা কী করি, একটা পেজ যদি আমরা আসি এখানে পেজ, দেন আমরা যদি এলিমেন্টরকে এটাকে যদি আমরা এডিট করতে চাই, এডিটে আসলাম, প্রথমবার আমাদেরকে গুটেনবার্গ এডিটর নিয়ে আসবে। দেন আপনাকে যখন একবার এডিট করবেন তখন আর এখানে আর আপনি গুটেনবার্গে আসবে না, ওখানে আপনার অপশন পাবেন, এই পেজেই এখানে অপশন পাবেন। আচ্ছা এখানে দেখবেন এখানে আপনার পাশে এলিমেন্টর লেখা আসছে, আপনি এখান থেকে যে এডিট উইথ এলিমেন্টর করলাম, দেখেন আমাদের হচ্ছে elementor টেমপ্লেটে মানে এডিট পেজে নিয়ে আসছে। এটা আমরা কি করতে পারবো, এখান থেকে ক্লোজ করতে পারবো পপআপটাকে। দেন আমি যদি এখানে রিলোড দিই একটা, দেখেন তাহলে আমার কিন্তু পাশে এখন যে elementor চলে আসছে এবং কি বলতেছে edit with Elementor. First time হচ্ছে আপনাকে ওই গুটেনবার্গ এডিটরে গিয়েই ওখানে এডিটে যেতে হয়, দেন আপনি এখানে অপশনটা পেয়ে যাবেন। ওকে, আমার এখানে দেখেন আসছে, দেখেন এইখানে কিছু অপশন আছে আমাদের, কি আছে এখানে আমাদের এই অপশনগুলো দেখে রাখা উচিত। তো এখানে দেখেন এই যে এখানে প্রথম একটা আইকন আছে, এখানে যদি আপনি আসেন, এখানে এসে আপনি থিম বিল্ডার, আমরা কিন্তু এই থিম বিল্ডার হচ্ছে টেমপ্লেট থেকে যেতে পারছি। এইখান থেকে আমরা দেখেন এই যে টেমপ্লেট থেকে আমরা হচ্ছে যে থিম বিল্ডার যেতে পারি, ওখান থেকেও আমরা যেতে পারবো, এডিট থেকেও, এখান থেকেও। দেন আমরা হিস্টোরি, অর্থাৎ আমরা যে কাজগুলো করছি রিসেন্টলি সেটা হিস্টোরি আমরা দেখতে পারবো। সাপোজ আমি চাচ্ছি কি এখানে একটা কন্টেনার নিলাম মনে করেন, ওকে, এখানে আমি কি করলাম, এখান থেকে একটা এলিমেন্ট নিলাম। দেখেন এই যে কাজগুলো আমি কী করলাম, একটা সেকশনে নিলাম। এখন আমি কী করি, এখানে যদি আসি, আমি এসে আমি এখানে হিস্টোরিতে ক্লিক করি, হিস্টোরিতে আসার পরে দেখেন আমি কী কাজ করছি, আমি এখানে এডিট আসলাম, দেখেন আমার এডিট মোড চলে আসছে। আমি এখানে কাস্টম কন্টেনার নিছি, এই যে কন্টেনার পর্যন্ত আসছে, এখানে আমি হেডিং নিলাম, এই যে হেডিংটা চলে আসছে। এটা হচ্ছে আপনার হিস্টোরি দেখতে পারবেন এবং এখানে রিভিশন দেখতে পারবেন। ওকে, দেন আমি যদি কী করি, এখানে ক্লিক করলাম, আবার এখানে আসলাম, আমি আপাতত এটাকে ডিলিট করে দিচ্ছি। ওকে, দেন আমি যদি আবার এখানে আসি, এখানে আসার পর আমি ইউজার প্রেফারেন্সে আসলে আপনি কী পাবেন এবং আপনি হিস্টোরিটা কীভাবে শর্টকাট একটা আছে, আপনি যদি কন্ট্রোল শিফট এইচ দেন তাহলে আপনি শর্টকাটে চলে আসতে পারবেন। কন্ট্রোল শিফট অল্টার, আপনি কন্ট্রোল শিফট অল্টার দেওয়া মাত্র কিন্তু আপনার হচ্ছে হিস্ট্রিতে চলে আসতে পারবেন। ওকে, দেন আমি যদি ইউজার প্রেফারেন্সে আসি, ইউজার প্রেফারেন্সে এসে আপনি দেখেন এই যে এখানকার যে ড্যাশবোর্ড, আমার এডিটরটা, এই যে এখানকার উইথ হাইট, এটা হচ্ছে ডার্ক মোডে যে আমি এখানে চেঞ্জ করতে পারবো, যে ডার্ক ডিফল্ট। এরপর আপনি চাচ্ছি যে আমি হাইট উইথ কম বেশি করবো, এইগুলো হচ্ছে আপনি কী করতে হবে, এই যে ইউজার প্রিফারেন্সে এসে এই অপশনগুলো পাবো। তো এগুলো একটু আপনারা চেঞ্জ করে করে দেখবেন কোনটা কীভাবে কাজ করে এগুলো। ওকে, দেন হচ্ছে আমি কি করব, আমরা এখানে আপাতত 300 দিয়ে রাখি, 300 হচ্ছে স্ট্যান্ডার্ড। ওকে, দেন আপনাদের কেউ যদি চান যে লাইট মোডে ব্যবহার করবেন সেটা করতে পারেন। ওকে, দেন এখানে আসেন, এখানে আসার পর আমি কিবোর্ড শর্টকাট, এখানে এসে আপনি কিবোর্ড শর্টকাটগুলো দেখতে পারবেন, কোনটা আনডুতে কি কন্ট্রোল জেড, রিডোতে কি কন্ট্রোল শিফট জেড, কপি কীভাবে কাজ করবে, পেস্ট কোন কিবোর্ডের কী কী কাজ করবে, পেস্ট স্টাইল কী কাজ করবে, ডিলেট কীভাবে কাজ করবে, ডুপ্লিকেট কী কাজ করবে, সেভ কীভাবে কাজ করবে, দেখেন finder, show hide panel, then হচ্ছে আপনার সাইট সেটিং, দেন হচ্ছে ট্রাকচার। দেখেন এই সবগুলো হচ্ছে শর্টকাটগুলো এখানে দেখতে পারবেন আপনি এখান থেকে, যেখান থেকে এসে শর্টকাট। দেন আপনি এখান থেকে এক্সিট করতে পারবেন আপনার হচ্ছে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে, যে আপনি যেখানে ক্লিক করেন দেখেন আপনি হচ্ছে পেজে আসলেন, দেন এখান থেকে আপনি এক্সিট করে ফেলতে পারবেন। এখানে আপনি চাইলে এখান থেকে আপনি যদি এখানে প্রিফারেন্স থেকে আপনি যদি এখান থেকে this post না, আপনি যদি এখান থেকে ডাব্লিউপি ড্যাশবোর্ড দিয়ে দেন, তা দেন আপনি যদি এখান থেকে দেখেন যে এটা আপনি যে ফুল যখন এখানে একটা কালার আসবে, যখন ফুল হবে তখন এটা সেভ হয়। তো এখন যদি আমি দেখেন আমার কিন্তু এখন এডিট পেজে নিয়ে আসছিল, তো আমি যদি কী করি, এখন যদি এখান থেকে আমি যদি এক্সিস্ট করি, দেখেন কি হয়, আমাকে যে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটা হচ্ছে আপনি কী করতে পারবেন, এই যে এখান থেকে এক্সিস্ট টু, মানে আপনি এখান থেকে যখন এই যে এক্সিটে ক্লিক করবেন তখন কোথায় যাবে, এটা হচ্ছে অল পোস্টে চলে যাবে, আর this post মানে হচ্ছে যে পেজ এডিট আছেন সেটার গুটেনবার্গ পেজে নিয়ে যাবে, এটা হচ্ছে বিষয়। তো আমি WP dashboard দিয়ে দিলাম, এটা হচ্ছে এটা চলে গেল। দেন হচ্ছে আমার এইখানে অ্যাড এলিমেন্ট, এটাতে কী পাবেন? অ্যাড এলিমেন্ট বলতে এখানে এসে আপনি সকল মডিউল পাবেন, আপনি কন্টেনার মানে সেকশন বা কন্টেনার পাবেন, গ্রিড সিস্টেম পাবেন, এখানে টাইটেল মানে হেডিং নেওয়ার অপশন পাবেন, এটা হচ্ছে ইমেজ অপশন বা ইমেজ মডিউল, এটা টেক্সট এডিটর, এটা হচ্ছে আপনার ভিডিও। দেন এখানে হচ্ছে সকল মডিউলগুলো পাবেন আপনি, অর্থাৎ মডিউল বলেন এগুলোকে, উইজেট বলেন বা এলিমেন্ট বলেন বা অ্যাড অন বলেন, যে কোনো কিছু বলতে পারেন আপনি অ্যাজ এ উইশ। তো উইজেট এটি বেটার। তো এই উইজেটগুলো আপনি পাবেন, এখান থেকে হচ্ছে পেজ কার্ড ডিজাইন করতে পারবেন এগুলো এক একটা নিয়ে যেটা আপনার প্রয়োজন। দেন এখানে এসে আপনি সাইট সেটিং এসে আপনি কী পাবেন দেখেন, সাইট সেটিং এসে আপনি কি গ্লোবাল কালার, আপনি চাইলে গ্লোবাল কালার ব্যবহার করেন, যে প্রাইমারি কালার একটা সেট করতে পারবেন, সেকেন্ডারি কালার একটা সেট করতে পারবেন, টেক্সট কালার আপনি একটা সেট করতে পারবেন, আপনি অ্যাসেন্ট কালার হচ্ছে বাটন টাটন যে থাকে এইগুলোর কালার আপনি সেন্ড করতে পারবেন, এবং চাইলে আপনি এখানে কাস্টম একটা কালারও অ্যাড করতে পারবেন নিজের মতো করে। আমরা তো প্রয়োজন বেঁধে সামনে দেখবেন যে এগুলো আমি অ্যাড করছি অনেক সময়। ওকে, দেন আমি এটাকে ব্যাক করি, সরি একদম আমি কেটে দিচ্ছি আসলে, আমি আবার এখানে আসলাম। দেন এরপর হচ্ছে এটা হচ্ছে কালারের বিষয়, এবার হচ্ছে গ্লোবাল ফন্ট। এখানে আমি আসি, দেখেন প্রাইমারি হিসেবে আপনি কি প্রাইমারি ফ্যামিলি আপনি দিতে পারবেন, ফন্ট ফ্যামিলি, দেন এখানে font size, font weight, font transform, style, then হচ্ছে decoration, line height, letter spacing, word spacing, এগুলো হচ্ছে প্রাইমারিতে আপনি সেট করে রাখতে পারবেন। সেকেন্ডারিতেও সেম, টেক্সটের জন্য অ্যাসেন্ট মানে বাটন টাটনের ক্ষেত্রে, এবং কাস্টম ফন্ট আপনি অ্যাড করতে পারবেন। এবং যদি এইগুলো আপনি মিস করে কখনো তাহলে বাই ডিফল্ট সেন্স সেরিফ হিসেবে ফন্ট ফ্যামিলিটা পেয়ে যাবে। ওকে, এটা হচ্ছে গ্লোবাল, তাহলে কালার, এটা হচ্ছে গ্লোবাল ইয়াটা ফন্ট। এবং এরপর আপনার টাইপোগ্রাফিতে থিম স্টাইলে এসে আপনি টাইপোগ্রাফিতে দেখেন টেক্সট কালার কী হবে, টাইপোগ্রাফি কী হবে, এটা হচ্ছে আপনার বডি টেক্সট, পুরো বডিতে টেক্সটটা কী হবে সেটা আপনার টেক্সট কালার। টাইপোগ্রাফিতে আপনি ক্লিক করলে দেখেন font family, font size, font weight, এগুলো আপনি ডিফল্ট হচ্ছে গ্লোবালি সেট করে রাখতে পারবেন। এটা হচ্ছে লিঙ্কে আপনার নর্মাল কালার কী হবে, হোভার কালার কী হবে, লিঙ্কের টেক্সট কী হবে এবং হোভারে গিয়ে টেক্সট কী হবে সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। এবং হচ্ছে হেডিং 1, হেডিং 2 এইগুলো ওভারঅল আপনি এগুলো কী করতে পারবেন, হেডিং 6 এগুলো আপনি প্রিসেট করে রাখতে পারবেন, অর্থাৎ গ্লোবালি সেট করে রাখতে পারবেন, যেটা আপনার নেওয়া মাত্র ওই স্টাইলটা অটো ডিফল্ট পেয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আপনি বাটন স্টাইল আপনি করে রাখতে পারবেন এখান থেকে চাইলে। বাটন টাইপোগ্রাফি আমাদের অনেক সময় বাটন লাগবে, যেগুলো আপনি এখানে প্রিসেট ডিজাইন করে রাখবেন, জাস্ট বাটন নিলে এই ডিজাইনটা পেয়ে যাবে অটো। এছাড়া আপনি চাইলে প্রতিটা বাটন নিয়ে ওখানেও আপনি প্রত্যেকটাকে ধরে ধরে ডিজাইন করতে পারবেন। দেন হচ্ছে ফর্ম ফিল্ড, এইখানে আমাদের অনেক সময় দরকার হয়। আমরা অনেক সময় দেখবেন elementor যখন প্রিমিয়াম ব্যবহার করবেন তখন আপনার এখানে ফর্ম নেবেন, ফর্মে আমাদের ডাটা কালেক্টের প্রয়োজন হবে। এখন ওই ফর্মের ডিজাইনটা কেমন হবে, ইনপুট ফিল্ডের কেমন হবে, বাটনের কালার কেমন হবে, ফর্মের লেবেলের বিষয়গুলো কেমন হবে, সেগুলো আপনি এখান থেকে প্রিসেট করে রাখতে পারবেন। এই যে লেবেলের কালার, লেবেলের টাইপোগ্রাফি, এটা হচ্ছে ফিল্ডের টাইপোগ্রাফি, আর এখানে হচ্ছে আপনার ফিল্ডের কালার টালার ইয়া করতে পারবেন।
ওকে, দেন আমরা যদি আসি এখানে সাইট আইডেন্টিটি, এগুলো আমরা আসলে সাইট ইয়া থেকে দেখতে পারবো। এখানে সাইট আইডেন্টিটি আপনি লোগো দিতে পারবেন, এখানে হচ্ছে সাইট নেম লিখতে পারবেন। এগুলো আমরা কিন্তু জেনারেল সেটিং থেকেই পারতাম ড্যাশবোর্ড থেকে। এরপর আমরা কাস্টমাইজার কিন্তু আমরা এগুলো, আমরা একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কি আপনি এখানে আসেন, যখন আপনি অ্যাপসটা দেখবেন বা এই যে অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজেশন কিন্তু আপনি কিছু অপশন পাবেন। এখানে যদি আসি আমি, মানে বাই ডিফল্ট ওয়ার্ডপ্রেসের যে অপশনগুলো থাকে, যেখানে সাইট আইডেন্টিটি এসে দেখেন আপনি এখান থেকে আইকন দিতে পারবেন, এখানে হচ্ছে সাইট টাইটেল, এখানে সাইট লোগোটুকু এখানে অ্যাড করতে পারবেন এগুলোর মাধ্যমে। দেন আপনি এখান থেকে মেনু থেকে আপনি এখানে মেনু দেখাইতে পারবেন। দেন এখানে হচ্ছে উইজেট এসে আপনি এখানে আমাদের অনেক সময় উইজেট এখানে থাকে আসলে, আমরা যখন উইজেট ব্যবহার করব তখন দেখবেন। দেন এখানে এসে আপনার home page setting, home page এরিয়াটা দেখতে পারেন, স্ট্যাটিক পেজ হিসাবে যে হোম পেজ দেখানো আছে, যেটা হচ্ছে আমরা ড্যাশবোর্ড থেকে কিন্তু সেটিং থেকে রিডিংয়ে গিয়ে দেখাতে পারি। দেন হচ্ছে আপনি এখানে এডিশনাল সিএসএস, আপনি চাইলে কিন্তু এখানে কোথাও যদি সিএসএস আমরা প্লাগ ইন ছাড়া কিন্তু এখানেও সিএসএস অ্যাপ্লাই করতে পারবো চাইলে। ওকে, এখান থেকে আমরা এগুলো করতে পারি। দেন আমরা যদি এখানে আছি ব্যাকগ্রাউন্ড, আপনি একটা ব্যাকগ্রাউন্ড কালার সেট করতে পারবেন হোল ওয়েবসাইটের জন্য, এবং মোবাইল ব্রাউজারের জন্য ব্যাকগ্রাউন্ড, এটার ব্রাউজারের ব্যাকগ্রাউন্ড কী হবে সেটা আপনি এখানে সেট করতে পারবেন যে মোবাইলের জন্য ব্রাউজার। আমাদের মোবাইলের জন্য দেখা যায় কি আমাদের ওই যে উপরে হেডার টেডার অনেক একটু অন্য কোনো কালার দেখায়, সেটা আপনি চাইলে দেখাতে পারবেন এখান থেকে। দেন লেআউট, আপনি এখান থেকে লেআউট থেকে আমাদের কিন্তু এখানে হচ্ছে 1140 আছে। তো আমরা যদি একটু দেখি এখান থেকে, আমরা কি কোথাও সেভটা করছি, আমরা এখানে একটু প্রবলেম করে এটাতে, আচ্ছা আমরা সেভ করে দিই। দেখেন, ওকে, দেখেন আমরা যদি এখানে নিই, এই যে আমাদের একটা কন্টেনার পাচ্ছে, তাই না? এই কন্টেনারকে আপনি কী করতে পারবো, কন্ট্রোল করতে পারবো। এখান থেকে আমি আসলাম, আচ্ছা নিয়ে হবে, এটা আসতেছে না। আমরা লেআউট থেকে আমরা হচ্ছে কন্টেনার একটা উইথ, আমরা উইথ হাইট নির্ণয় করতে পারবো। আসলে এখান থেকে আমরা একটা উইথ ডিফল্ট হচ্ছে এখানে 1140 দেওয়া আছে, 1140, বাট আপনার চাইলে একটা কম্বিনেশন কম দিতে পারেন। এবং কন্টেনার প্যাডিং আপনি কত দিবেন, লেফট রাইট বটম টপে কত দিবেন, গ্যাপ কতটুকু দিবেন, এখানে আপনি প্রিসেট করে রাখতে পারবেন হচ্ছে এই কন্টেনার। যখন একটা কন্টেনার নেবেন বাই ডিফল্ট এই ডিজাইনগুলো পাবেন, আপনি চাইলে জিরো করে দিতে পারবেন। বাট ডিজাইন পারপাসে আসলে একটা পাওয়াই ভালো, কারণ কি আমরা কন্টেন্ট নেবো, যদি দু সাইডে একটু গ্যাপ ট্যাপ না থাকে দেখবেন খারাপ দেখা যায়, এই জন্য হচ্ছে প্রিসেট করা থাকে। আপনি চাইলে এরপর আরও কিছু বাড়াতে পারবেন। ওকে, এরপর হচ্ছে ডিফল্ট পেজ লেআউট কেমন হবে, আপনি চাইলে এলিমেন্টর ক্যানভাস দিতে পারেন। এলিমেন্টর ক্যানভাস দিলে কী হবে, আপনার যে হেডার এবং ফুটার এগুলো থাকবে না। ক্যানভাসটা হচ্ছে ল্যান্ডিং পেজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ক্যানভাস, যখন এলিমেন্টর ক্যানভাস দিবেন তার মানে এই পেজের হচ্ছে হেডার এবং ফুটার থাকবে না। আর যখন আপনি এখানে এলিমেন্টর ফুল উইথ দিবেন তখন হেডার ফুটার থাকবে এবং এলিমেন্টরের ফুল উইথটা পেয়ে যাবে। ওকে, তো এই ছিল হচ্ছে আপনার সাইট সেটিংয়ের বিষয়টা। লেআউট, লাইট বক্স এগুলো আমাদের আপনারা এখানে কাস্টম সাইজ অ্যাপ্লাই করতে পারেন, বাট প্রিমিয়াম লাগবে। তো এই ছিল হচ্ছে আমাদের এখানকার ওভারঅল বিষয়গুলো। দেন আমরা যদি কি করি এখান থেকে হচ্ছে নেক্সট এতে চলে আসি। এখানে এটা হচ্ছে লেআউট। দেখেন আমি যদি এখানে অনেক কিছু নিই, এখানে হচ্ছে আমাদের লেআউটগুলো শো করবে। যেমন আমি এখানে যদি আরও কিছু কন্টেন্ট নিই, দেন হচ্ছে আমি এখানে প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আমরা এক্সট্রা এক্সট্রা মডিউল নিতে পারবো। যেখানে নিলাম, তাহলে আমার আরেকটা দরকার, যেখানে আসেন প্লাসে আসেন, দেন ইমেজ নেন, এই যে ইমেজ চলে আসলো, দেন আপনি এখানে আসেন, আবার আরেকটা নেবেন, এখানে হচ্ছে আমরা যদি নিই বাটন নেবেন, দেখেন যে আমার এগুলো নিয়ে নিলাম। এখন দেখেন এইগুলোকে আমার এইখানে দেখাচ্ছে, যেখানে এটা হচ্ছে লেয়ার, এখান থেকে লেয়ার থেকে যে আপনি এখান থেকে কন্টেনার, এটা কন্টেনার আমার ফাঁকা, এখানে এমটি ফাঁকা, বাট এই নিচের কন্টেনার আমার হেডিং, এই যে হেডিং আছে, দেন আইকন আছে, যে আইকন, এখানে হচ্ছে ইমেজ, এই যে ইমেজ, দেন হচ্ছে যে বাটন, এই যে বাটনকে ধরেছে, আমরা এখান থেকেও অনেক সময় ধরতে পারবো। এগুলো আমরা কী করতে পারবো, এই যে এইগুলোকে আমরা চাইলে উপরে নিচে করতে পারবো, এই যে উপরে নিলাম, এগুলো আমার সময় দরকার হবে। আমরা চাচ্ছি হেডিংটাকে এইখানে দিয়ে দেবো, এই কন্টেনারকে দিয়ে দেবো, এই কন্টেনার চলে আসলে কিন্তু আমার হেডিং এই কন্টেনারের ভিতরে চলে আসছে। এভাবে আমরা কী করতে পারবো, ম্যানেজ করতে পারি খুব সহজে। এটাকে আমরা কিন্তু ড্রাগ অ্যান্ড ড্রপ করতে পারি অনেক সময়। ওকে, এরপর হচ্ছে কি আমরা এইখানে একটা অপশন পাচ্ছি, এখান থেকে আমি যে কোনো পেজে শিফট করতে পারবো, আমরা অ্যাড নিউ করতে, আমরা যদি আরও কোনো পেজ থাকতো আমরা এখানে দেখাইতো, আমরা সেই সকল পেজে এখান থেকে শিফট করতে ওই পেজে চলে যেতে পারতাম। এরপর সেটিংয়ে যদি আসি, আমরা সেটিংয়ে এসে আমরা কি করতে পারবো, এখানে জেনারেল সেটিং, এখানে হচ্ছে আমার টাইটেল, পেজের টাইটেল দিতে পারবো, এখানে স্ট্যাটাসটা কী হবে সেটা আমরা পেজ টাইটেল হাইড করে ফেলতে পারবো, এবং পেজের লেআউটটা কী হবে সেটা আপনাকে যে ক্যানভাসটা হচ্ছে কি আমার দেখেন এখানে হেডার থাকবে না, আমার কিন্তু এখন হেডার নেই। এখন এরপরে আমি যদি কী করি, এখানে সেটিং থেকে আমি যদি এখান থেকে এলিমেন্টর ফুল উইথ করে ফেলি, দেখবেন এই যে আমার কিন্তু এখন হেডারটা চলে আসছে। এটা হচ্ছে আমাদের এই ক্যানভাস এবং হচ্ছে এটা। এবার হচ্ছে বাই ডিফল্ট হচ্ছে থিম, থিম থেকে আসবে এটা, বাট যখন এলিমেন্টর দেখবেন অবশ্যই এলিমেন্টর ফুল উইথ ব্যবহার করবেন। ওকে, দেন এরপর আছে এখানে দুটো অপশন, তিনটা অপশন আছে। এটা হচ্ছে রেসপন্সিভ মোড, এখান থেকে আপনি রেসপন্সিভ মোড চেক করতে পারেন, এটা হচ্ছে ডেস্কটপ, এটা হচ্ছে ট্যাব, এটা হচ্ছে মোবাইল। এখানে রেসপন্সিভ চেক করে আমরা ডিজাইন করবো অনেক সময়। ওকে, দেন আমরা কি এখানে এসে আমরা এইগুলো আমাদের দরকার, এখানে ফাইন্ডার, আমরা এখানে অনেক সময় অনেক জায়গায় আমরা চলে যাবো, আমরা চাচ্ছি যে এখানে ড্যাশবোর্ড চলে যাবো, এখানে আমরা ক্লিক করলাম, এখানে হচ্ছে ড্যাশবোর্ড। এই যে দেখেন, এই যে আমি যদি এখানে কী করি, যে ড্যাশবোর্ড যদি ক্লিক করি, দেখবেন আমাকে ড্যাশবোর্ডে নিয়ে গেছে। এটা আমরা কী করতে পারবো, ড্যাশবোর্ড বা বিভিন্ন পেজ আমরা সার্চ করে করে বিভিন্ন জায়গায় আমরা এখানে শিফট করতে পারবো এই সার্চের মাধ্যমে। এরপর এখানে আছে কুইক প্রিভিউ, আমার যে এখানে ডিজাইনটা করতেছি সেটা কুইক প্রিভিউ আমরা দেখতে চাইলে দেখতে পারবো। এখানে ক্লিক করেন, আমাকে প্রিভিউ নিয়ে যাবে। দেখেন যে আমার এখানে প্রিভিউ অপশনে নিয়ে গেছে, এবং আমি এখানে ইনস্ট্যান্ট যা ইয়ে করবো, আমি যদি এখানে কেটে দেবো, এটাকে ক্রিয়েট করলাম, দেখেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট আসলে সেভ করা মাত্র দেখবেন যে ইনস্ট্যান্ট এখানে ডিলিট হয়ে গেছে। এটা আমি যদি পাবলিশ করে দিই, তাহলে আমার অটো রিলোড নিচ্ছে, দেখেন এখানে চলে গেছে। এটা হচ্ছে প্রিভিউ। দেন এখানে একটা পাবলিক বাটন আছে, এখানে আপনি চাইলে পাবলিশ করে ফেলতে পারবেন, এবং এইখানে হচ্ছে আমরা যা এডিট করবো এখানে এসে পাবলিশ করতে পারবো, মানে সেভ করবো বা পাবলিশ করবো, আপডেট করবো। এবং এখানে এসে আমরা কিন্তু সেভ অ্যাজ টেমপ্লেট, এই পুরো পেজটাকে আমরা সেভ অ্যাজ টেমপ্লেট করে ফেলতে পারবো, এখান থেকেও ভিউ করতে পারবো। এবং আমরা যখন সিঙ্গেল পেজ বা ইয়াতে দেখবো, দেখবেন এখানে ক্লিক করলে আমরা কন্ডিশন দেওয়ার অপশন পাচ্ছি, পপ আপ করলে এখানে কন্ডিশন দেওয়া ক্লিক করলে কন্ডিশন দেওয়ার অপশন পাবো। আর এটা হচ্ছে আপনার সেভ অ্যাজ টেমপ্লেট, টেমপ্লেট হিসেবে সেভ করতে পারবো। শুধু এটা না, আমরা চাইলে কিন্তু এই প্রত্যেকটা সেকশনকে ধরেও টেমপ্লেট হিসেবে সেভ করতে পারবো। এই বিষয়গুলো আমরা আস্তে আস্তে দেখবো যখন পেজ এডিট যাবো। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের এলিমেন্টরের সেটিং। এবং এখন দেখেন এটা কিন্তু উপরের দিকে আছে, আপনি চাচ্ছেন কি এটা নিচে নিয়ে আসবেন, তাহলে সেটা করতে পারবেন। সেটা করার জন্য আপনাকে কী করতে হবে, আমি যদি এখানে আসি, এটাকে কেটে দিই, এবং আমি যদি এখান থেকে এলিমেন্টর আসি, এলিমেন্টর থেকে সেটিংয়ে আসি, সেটিং আসার পর আমি যদি এখান থেকে আপনার সরি টুলস, আচ্ছা ফিচার আসে, ফিচার আসার পরে আমরা যদি এখান থেকে দেখেন এই যে এডিট টপ বার, এটা ডিফল্ট আছে, ডিফল্ট এবং অ্যাক্টিভ একই, আর ইনঅ্যাক্টিভ যদি করি, সেভ যদি করি দেখেন, দেন আমি যদি এখানে এসে রিলোড দিই একটা, দেখেন আমার কিন্তু আর উপরে এডিট বারটা নেই। আমার কি হয়েছে, এই যে আপডেট অপশন এখানে চলে আসছে এবং এই যে সেটিং এখানে পাচ্ছি আমরা, সেটিংয়ের অপশন, দেন আমরা হচ্ছে এখানে নেভিগেটর অপশনটা এখানে পাচ্ছি, এখানে হিস্টোরিটা আমরা এখানে পেয়ে যাচ্ছি, দেন এখানে রেসপন্সিভ মোডটা এখানে পাচ্ছি আমরা, এখানে যে রেসপন্সিভ মোড, দেন আমরা এখানে প্রিভিউর অপশন এখানে পাচ্ছি এবং আপডেটের অপশন এখানে পাইতেছি। এবং এখানে ক্লিক করলে আমরা ওই যে সেভ এবং অ্যাজ সেভ অ্যাজ টেমপ্লেট হিসেবে এই অপশনটা এখানে পাচ্ছি আমরা এখান থেকে। এবং আমরা যদি কি করি, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে হচ্ছে আমরা মডিউলগুলো পাচ্ছি এখান থেকে, এই যে, ঠিক আছে, এই হচ্ছে ওভারঅল বিষয়। এবং এখানে একটা গ্লোবাল দেখেন এলিমেন্ট, এলিমেন্ট মানে হচ্ছে কি আপনি যে উইজেট, যেটা আমি বললাম যে এলিমেন্ট বলতে পারেন, উইজেট বলতে পারেন, অ্যাড অন বলতে পারেন, এগুলোতে এলিমেন্টগুলো হচ্ছে আপনি এখানে পাবেন। আর এখানে যদি আসেন আপনি গ্লোবাল হিসেবে আমরা কিছু এলিমেন্ট অ্যাড করতে পারবো, বাট এটা হচ্ছে কি আমরা প্রিমিয়ামে পাবো, ফ্রিতে পাবো না এটা। ওকে, এখান থেকে আপনি যে থিমের স্টাইল এবং থিম এগুলো এখানে পেয়ে যাবেন। এখানে এটা হচ্ছে আমরা কিন্তু এডিটরকে চেঞ্জ করলাম। এবং আপডেট ভার্সন হচ্ছে কি আপনারা বলতেছে যে উপরে টপ বারই থাকে এটা, এখান থেকে আপনি ডিফল্ট দিলে বা অ্যাক্টিভ করলে একই ইয়াটা আসলে। এখানে যে আসে আপনি যদি রিলোড দেন, দেখুন এটা উপরে আসবে। এখন আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ট্রাই করতে পারেন, যে আমার এটা ভালো লাগছে, উপরে ভালো লাগছে আমি উপরে ব্যবহার করবো, আপনি নিচে ভালো লাগছে নিচে ব্যবহার করবেন, অ্যাজ you wish. ওকে, এরপর দেখেন আমার কিন্তু এখানে একটা অপশন আছে। আমাদের এখন কি হচ্ছে, এইখানে হচ্ছে আমরা ক্লিক করলে দেখেন আমরা এখানে ফ্লেক্স বক্স এবং গ্রিড নিতে পারতেছি, এবং এখানে আমার কি আছে, লেআউট হচ্ছে কন্টেনার এবং গ্রিড। এটার লাভটা কি আসলে আপনি একটা কন্টেনারের ভিতর একাধিক অনেকগুলো কন্টেনার নিতে পারবেন, অনেকগুলো ডিপ নিতে পারবেন, একটা ডিপ ডিপ নিতে পারবেন। বাট সেকশন যখন আমরা ব্যবহার করতাম ইনার সেকশন সেকশন, তখন কি করা যেত, একটা সেকশন নিলে একটা ইনার সেকশন নিলে তার ভিতর কোনো ইনার সেকশন নেওয়া যেত না। বাট এইটার কন্টেনারের মজাটা হচ্ছে আপনি একটা সেকশনের ভিতরে আরেকটা কলাম, কলামের ভিতর কলাম, কলামের ভিতর কলাম, অনেকগুলো নেওয়া যাবে আসলে। এটা হচ্ছে মজা এটা। তো দেখেন আমার কিন্তু বাই ডিফল্ট এটা আছে। আপনি চাচ্ছেন কি এটাকে চেঞ্জ করে ফেলতে পারবেন। এটা চেঞ্জ করার জন্য আপনি কী করবেন, আবার সেটিংয়ে আসেন, হচ্ছে এলিমেন্ট সেটিং, সেটিং থেকে হচ্ছে আমরা ফিচার, ফিচার থেকে আমরা যদি কী করি, এইখান থেকে যে কন্টেনারটাকে ডিফল্ট বা অ্যাক্টিভ, অ্যাক্টিভ বা ডিফল্ট মানে হচ্ছে ফ্লেক্স বক্স বা গ্রিড থাকবে, বাট আপনি যদি ইনঅ্যাক্টিভ করেন তাহলে আগের মোডটা চালু হবে। এখানে আসবেন, দেন এখানে ডিঅ্যাক্টিভ করবেন, দেন এখানে যদি সেভ করেন, এখন যদি এখানে রিলোড দেন, দেখেন কি দাঁড়ায়, পাবলিশ করে আমি একটু রিলোড দিই, যদি আমি এখানে রিলোড দিই, দেখেন এখন কিন্তু আমাদের ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। আমার এখানে কি আসছে, ইনার সেকশন চলে আসছে, কিন্তু এটা হচ্ছে সেকশন, ইনার সেকশন। আমি এখানে নিয়ে আসি, এখানে দেখছেন আমার কিন্তু লেআউটটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি নিলাম এটা সেকশন হিসেবে কাজ করতেছে, এই যে এডিট সেকশন, দেখেন সেকশন, দেন আপনার এখানে দুই ভাগে ভাগ করবেন, তাহলে কি এই যে ইনার সেকশন নিয়ে নেন, ইনার সেকশন নিলেন, দেখেন হয়ে গেছে। আমি এখানে ডুপ্লিকেট করে করে কী করতে পারতেছি, দেখেন এখানে এসে আমি এই কাটা এই যে কয়েকটা নিলাম, এটা হচ্ছে কলাম 1 2 3 4টা কলাম নিয়ে নিলাম। এভাবে আপনি করতে পারেন।
দেন আপনি চাইলে এখান থেকে এই যে আপনার চারটা কলাম এখানে নিলেন, এখানে এটা নিয়ে নিলেন, বা আপনি এখান থেকে ক্লিক করে এরকম নেবেন, দেখেন যেখানে ছোটো এখানে বড় এখানে ছোটো কলাম হয়ে গেছে, এটাও নিলেন। আপনি এইখানে এসে আবার কী করতে পারবেন, ইনার কলাম নিতে পারতেন। দেখেন এই যে এখানে ইনার কলাম নিলাম, বাট আমি চাচ্ছি কি এখানে আবার দুই ভাগ করবো। এখন কিন্তু আপনার এইটা ইনার সেকশন নিতে পারবেন না। দেখেন আপনি ক্লিক করে আপনি যদি দেখেন ইনার সেকশন নেন, এখানে কিন্তু আর ইনার সেকশন নেওয়ার কোনো অপশন নেই। আপনি উপরে নিতে পারবেন, আপনি নিচে নিতে পারবেন, বাট এর ভিতরে নিতে পারবেন না। দেখেন এর ভিতরে আর আসবে না। এখানে কিন্তু আপনি ক্লিক করলেও ওকে, দেখেন আগে কিন্তু নেওয়া যেত না আসলে, এখন কিন্তু ইনার সেকশন উইথ ইনার সেকশন নেওয়া যাচ্ছে, বেটার একটা ইয়া। তো এটা এখন কিন্তু আমরা inner section with inner section নিতে পারবো। আমরা যদি চাচ্ছি এখানে নেবো একটা, দেখেন এখানে ক্লিক করলাম, তাহলে এই যে আমরা কিন্তু নিতে পারতেছি, বাট এটা কিন্তু আগে নেওয়া যেত না, বাট এখন নেওয়া যাচ্ছে। বাট দেখেন এই যে আমরা চাইলে কিন্তু এখানে এটাও নিতে পারবো, আমরা চাইলে এখানে ইনার সেকশন হিসেবে ব্যবহার করতে পারবো। এটা আমরা যদি এখন একটু দেখি, দেও এটা আমরা ইনার সেকশন নিলাম, বাট এখানে যদি আমরা দেখি, ও দেখেন এখন কিন্তু নেওয়া যাচ্ছে আসলে। ওকে, দেখেন আমরা কিন্তু চাইলে inner section with inner section নিতে পারবো, বাট এটা আগে নেওয়া যেত না। ওকে, দেখেন আমরা চাইলে এরকম ডিজাইন করতে পারবো। কেউ যদি মনে করেন যে এরকম ডিজাইন নেবেন, ওকে ফাইন, আপনি এটাকে এরকম ব্যবহার করতে পারেন, এটাও আপনার ইচ্ছে, নিতে পারেন। দেন কেউ যদি চান যে না আমি এটা ব্যবহার করবো, আমি কন্টেনার ব্যবহার করব, সেক্ষেত্রে আপনি কন্টেনারও ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমরা যদি এটাকে ধরি, দেন আমরা যদি এটাকে একটু লেয়ার থেকে এইভাবে নেওয়ার চেষ্টা করি, দাঁড়ান, ইনার সেকশন এটা, দেন এটা হচ্ছে কলাম, আচ্ছা কলামের ভিতরে আমরা নেওয়ার চেষ্টা করি এখানে, ওকে দেখেন নেওয়া যাচ্ছে। Okay, inner section, inner section, okay done. তো এখানে কি আমরা এইভাবে নিতে পারবো। আপনার কেউ যদি চান যে এই সেকশন ব্যবহার, এটা হচ্ছে আগে করা হতো, বাট এখন আপনি elementor ইনস্টল করার মতো আপনার কন্টেনার মোডটাই এনেবল হয়ে যায়, বাট আপনি চাইলে এখানে ইনার সেকশনও নিয়ে ব্যবহার করতে পারেন। বাট এটা আমরা আসলে ইনার সেকশনটাই মেইনলি আগে দেখবো, দেন আমরা কন্টেনার সেকশনটা দেখবো। তো এই হচ্ছে আপনার এলিমেন্টরের ওভারঅল সেটিংগুলো, আশা করি বুঝতে পারছেন। আর পুরো ভিডিওটা কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট পার্টে, আমরা এই মডিউলগুলো ব্যবহার দেখব এবং আমাদের যেহেতু ইনার সেকশন অন করে আছে, আমরা এই ইনার সেকশন নিয়ে আবার তো দেখব, দেন আমরা পরবর্তীতে হচ্ছে কন্টেনার নিয়ে দেখব। তো দেখা হচ্ছে আগামী পর্বে, এ পর্যন্ত সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।